আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে যে সকল প্রবাসীরা অবস্থান করতেছেন, আপনারা আপনাদের যেই ডকুমেন্টগুলো রয়েছে, যেমন ইকামা, ইন্স্যুরেন্স, পাসপোর্ট ইত্যাদি আরও বিভিন্ন ধরনের ডকুমেন্ট আপনাদের থাকে, সেই ডকুমেন্টগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করেন। যেমন সোশ্যাল মিডিয়াতে আপনার ইকামার ছবিটা আপনি প্রচার করতেছেন, আপনার এই ইকামার ছবিটা প্রচার করার কারণে কি ধরনের সমস্যা আপনার হতে পারে আপনি কিন্তু এটা নিজেও জানেন না। আপনার একটা মাত্র ভুলের কারণে বিভিন্ন ধরনের সমস্যায় আপনি পড়তে পারেন সৌদি আরবে। এখন এরকম সমস্যায় হাজারো প্রবাসীরা কিন্তু পড়ে। আপনার যাতে এ ধরনের সমস্যা না হয় সেজন্যই সতর্কতামূলক এই ভিডিওটি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার পাশাপাশি আরও যে প্রবাসী রয়েছে তাদের অনেকটাই উপকারে আসতে পারে এই ভিডিওটি। আপনারা ইকামার ছবিটা সোশ্যাল মিডিয়াতে যখন আপনারা আপলোড করতেছেন, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে আপনারা আপনাদের ইকামার যে পার্সোনাল ছবিটা শেয়ার করেন। আর ইকামার পার্সোনাল ছবিটা শেয়ার করার কারণে অনেক প্রবাসী যারা রয়েছে বিভিন্ন ধরনের কাজের সাথে, অবৈধ কাজের সাথে জড়িত, সেই অবৈধ কাজের সাথে জড়িত থাকা প্রবাসী কিংবা সৌদি নাগরিকরা আপনার এই ইকামাটা নিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের ইকামাগুলো বানাচ্ছে, ডুপ্লিকেট ইকামা বানাচ্ছে। আর এই ডুপ্লিকেট ইকামা বানানোর একমাত্র কারণ হচ্ছে তারা যে সকল প্রবাসীদেরকে এই ইকামাগুলো দিচ্ছে, হয়তো প্রবাসীর সাথে ধোঁকাবাজি করতেছে কিংবা কাউকে একটা সমস্যায় ফালানোর জন্য তারা এই ধরনের কাজ করতেছে। আসলে যারা এই ধরনের কাজগুলো করে, যে কোনো একটা তারা রিজন নিয়ে এবং যে কোনো একটা বেনিফিট নিয়ে কিন্তু এই কাজগুলো করে। তবে অবশ্যই আপনি মনে রাখেন, আপনার ইকামাতে যদি এই ধরনের সমস্যা আপনি করেন, যেমন একটা ইকামার ছবি আপনি ফেসবুকে ছাড়ছেন, সেই ছবিটা নিয়ে অন্যজন ডাউনলোড করে হুবহুব আরেকটা ইকামা করেছে, আপনার ছবিটার জায়গায় অন্য আরেকটা প্রবাসীর ছবি অ্যাড করা হয়েছে কিংবা ইনফরমেশনগুলো সম্পূর্ণ বিষয় আপনার, সেই অনুযায়ী এখন ওই প্রবাসীকে যদি আরেকটা সাপ্লাই সিস্টেমে আরেকটা প্রতিষ্ঠানে কাজ দেয়, তখন কিন্তু সেই প্রতিষ্ঠান শুধুমাত্র ইকামা নাম্বারটা দিয়ে ভ্যালিড না আনভ্যালিড সে বিষয়টা এবং টার্মিনেট নাকি ফাইনাল এক্সিট সেই বিষয়গুলো, এগুলো কিন্তু যাচাই বাছাই করে। আর এই যাচাই বাছাই করার সময় কিন্তু আপনার যেই ছবিটা, মানে আপনি যে প্রকৃত মালিক, সেই ছবিটা কিন্তু তাদের সামনে আসে না। আপনি আপনার ইকামা চেক করতে আসবেন, যদি আপনার আপসে থাকে আপসেরে আপনি চেক করবেন, অন্যজনের আপসেরে চেক করতে যাবেন আপনার ইকামা নাম্বারটা দিয়ে, সেখানে কিন্তু আপনি আপনার শুধুমাত্র ভ্যালিড যে বিষয়টা সেই বিষয়টা আপনি দেখতে পারবেন, আপনার ছবি কিন্তু সেখানে শো করে না। পাশাপাশি আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, আপনারা যখন আপনাদের হুরুপ কিংবা টার্মিনেট চেক করেন তখনও কিন্তু আপনাদের ইকামাতে থাকা ছবিটা শো করে না।
তার মানে বোঝা যাচ্ছে আপনার ইকামা নাম্বার দিয়ে আরেকজনে সৌদি আরবে বৈধ সিস্টেমে কাজ করতে পারবে। এটা কিন্তু একেবারে অ্যাকচুয়াল হাজারো প্রবাসী এভাবে কাজ করতেছে। তাই আমি আপনাদেরকে সাবধান করে দিলাম, কারণ আপনার ইকামা দিয়ে হয়তো আরেকজন প্রবাসী কাজ করতেছে, ঠিক আছে, কিন্তু সে যদি কোনোভাবেই পুলিশের হাতে আটক হয়ে যায়, আপনি সহ কিন্তু জেল খাটতে হবে। কারণ আপনার ইকামা নাম্বার দিয়ে সে কাজ করতেছে, অনৈতিক কাজ করতেছে, অবৈধ কাজ করতেছে, শ্রম আইন ভঙ্গ করতেছে, সেই খেসারত কিন্তু আপনাকে দিতে হবে। হয়তো যে কোম্পানিতে কাজ করতেছে সেই কোম্পানিও জানে না এই ধরনের বাটপারি সেই প্রবাসীটা হোক আর যে হোক না কেন সে করতেছে, সে কোম্পানি কিন্তু জানে না। কারণ সে কোম্পানি দেখতেছে যে ইকামাতে তার ছবি দেওয়া, ইকামা নাম্বার ভ্যালিড রয়েছে, ইকামাতে কোনো ঝামেলা নেই। এখন দেখা যাচ্ছে যে সেই কোম্পানি থেকে মোটা অঙ্কের অ্যামাউন্ট চুরি করে কিংবা যে কোনো একটা ক্ষতিগ্রস্ত করে সেই কোম্পানি থেকে সে পালিয়ে গেল, সেই দোষারোপ এখন কিভাবে পড়বে? ডাইরেক্টলি যদি মামলা করে সেই ইকামা নাম্বারে মামলা করতে পারবে। এখন ইকামা নাম্বারে আপনার ছবি থাক আর যার ছবি থাক না কেন, মামলা কিন্তু যার অরিজিনাল ইকামা সেই কিন্তু খাবেন। তো এই ধরনের সমস্যাতে আপনারা যদি না পড়তে চান তাহলে সোশ্যাল মিডিয়া থেকে আপনারা আপনাদের ইকামা, পাসপোর্ট এবং ইন্স্যুরেন্স যাবতীয় যে ডকুমেন্টগুলো যেগুলো আপনাকে আইডেন্টিফাই করে সেই ডকুমেন্টগুলো কোনোভাবেই আপনারা শেয়ার করার চেষ্টা করবেন না। যদি শেয়ার করেন এই ধরনের সমস্যায় আপনারা পড়তে পারেন। তাই আমি আপনাদেরকে সতর্ক করে দেওয়ার চেষ্টা করলাম। হাজারো প্রবাসী এ ধরনের সমস্যায় রয়েছে সৌদি আরবে। এখনও দালালদের চক্করে পড়ে অনেক প্রবাসীরা এই সিস্টেমে কাজ করতেছে। কারণ সাপ্লাই সিস্টেমে যদি আপনি এক জায়গায় কাজ করতে যান এই বিষয়গুলো কিন্তু অতটা খেয়াল করে না। কারণ অনেক প্রবাসী রয়েছে যাদের ইকামাই নেই, তাদেরও কিন্তু কাজের প্রয়োজন রয়েছে। এখন তারা যদি কাজ করতে যায় তাদেরকে ভ্যালিড একটা ইকামা দেখাতে হয়। এখন ভ্যালিড একটা ইকামা কিভাবে দেখাবে? অন্যজনের ইকামা হায়ার করে সম্পূর্ণ নাম, ঠিকানা যা কিছু রয়েছে, প্রফেশনও যা কিছু রয়েছে সব কিছুই ঠিক থাকবে, শুধু ছবিটার জায়গায় একটু আরেকটা ছবি লাগিয়ে দিয়ে অন্য আরেকটা কোম্পানিতে কাজ করার সুযোগ পাবে। এরকম সুযোগ কিন্তু নিচ্ছে হাজারো প্রবাসী। তো অতএব আপনাদেরকে সতর্ক করার যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের নিজের ডকুমেন্ট নিজের কাছে রাখার চেষ্টা করবেন, সেফে রাখার চেষ্টা করবেন, যাতে হারিয়ে না যায়, যাতে ডকুমেন্ট ফাঁস না হয়। আপনার নিজের ডকুমেন্ট নিজেকেই কিন্তু সাবধানে রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপরেও কারো কোনো প্রশ্ন, মতামত এবং কমেন্ট থাকলে আপনারা করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।